এখানে এসে কেউ কেউ শিখে নষ্ট হইতে পারবো না। আমি প্রথম দিকে বলে আসছি, আমার কাজ হলো শুধু গাইডলাইন দিয়ে দেওয়া। হ্যাঁ, এরপর আন্তরিকভাবে ধন্যবাদ জানাই তাদের। ও যদি এসে আমার এটা হাল না ধরতো, আমি যেভাবে তবলিগের ব্যবসা নিয়ে ছুটাছুটি করছি, হয়তো এটার অবস্থা আরো করুণ হইতো। কারণ গতকালকে আমি চরফ্যাশন গেছি, চরফ্যাশন একটা ভিজুয়াল ল্যাঙ্গুয়েজ এর একটা অঙ্গ শাখা আছে ওখানে। এখানে রায়হানে গেছিলাম।
আমরা গেছিলাম।
ওরা যায়। রায়হান, ওর মা যাওয়া হয়, ওরা আচ্ছা, তো ওখানে থেকে বলতে সেন্টার তালা মারা। সাথে সাথে আমি মামুনের ফোন দিলাম, তো স্যার আমি এর থেকে আরো 17 কিলোমিটার দূরে একটা বাজার আছে, ওখানে আমি ফার্মেসি করি। সেন্টার ছাত্র আসে না, এই জন্য আমরা এটা হাল ছেড়ে দিচ্ছি। এখন আমাদের যে বেতন বা ঘর ভাড়া, আমাদেরকে বই দিয়ে বই বিক্রি করে বসে এখানে ঘর ভাড়া দেওয়ার জন্য। তো ওটা থেকে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি না? এটার জন্য যাদের যে অক্লান্ত পরিশ্রম, রেগুলার আসা, অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা, যাতে আমি মরে গেল যাতে অন্তত সেন্টারটা জীবিত থাকে। যদি একটা ছেলে দুইটা ছেলে দাও, আমার যেটা আশা, আমি ফ্রিলি বলি, ফ্রেন্ডলি, যদি আমার একটা ছাত্র যদি কুরিয়া যাইতে পারে, আমার এই সেন্টার যতদিন সে বাইরে থাকে ততদিন আমার সেন্টার থাকবে। কারণ কি, তার জাকাতের পয়সা আছে বা প্রতিদিন যে আল্লাহর রাস্তায় যে টাকাটা দেয়, এর ওই আল্লাহর বা জাকাতের টাকা হাজার ভাগের 1000 টাকার 1 টাকাও না এই সেন্টার চালানোর জন্য। বই খাতা প্রত্যেকের প্রত্যেক দিন নাস্তা করে তার টাকা, মানে এই জাকাতের টাকা শেষ হয়ে যাবে। তো জাকাতের টাকা সেন্টার খাইবো আমি এটা আশা করি না, কারণ আলহামদুলিল্লাহ আমরা যারা এখানে আছি সবাই বুদ্ধিমান। ডেলি 10 টাকা করে দিলে মাসে কত? 300 টাকা। তো 3 মাস করলে 1000 টাকা। কি হয় না? তো 1000 টাকা বেশি লাগে না এটা, মানে দুইজন ছাত্র যদি এরকম দাঁড়া দেয়, এরকম 2-3 মাস পর পর যদি একজনে ভাড়া দেয়, সাপোজ এটা যদি রানিং থাকে, আল্লাহ চায় তো এইটাও কিছু কিছু মানুষের তো নির্ধারণ করবো। কি সম্ভব কি সম্ভব না?
সম্ভব।
সম্ভব। তবে আমরা কষ্টের সাথে এটার সাথে একটু লাগিয়ে থাকি, ঠিক আছে না ইনশাআল্লাহ? আর একটু কথা প্রথমে বলছিলাম কি, আল্লাহর কাছে আমরা এটা কবুল করাইতে হবে। এই জন্য যে একটু পিছিয়ে আছে তাকে একটু হেল্প করা। কারণ আমি আবারও বলি, এটা থেকে টাকা নিয়ে আমি সাউদি টাকা আমার দিনের কাছে এটা জায়গা নেই, এরকম দেখিও না। তারপরেও যদি মনে হয় যে আমার কাছে আছে, পকেটে আছে, একটু খরচ করি, হক মনে করে করি, করতে পারি, এইরকম আশা রাখি না। যদি হয়ে যায় তাহলে তোমার কাছে সরি, এটা আমি মাফ করে দিও। দ্বিতীয়ত হলো যারা আসে তাদেরকে একটু সাহায্য করা। যেমন রবিউল রেগুলার আসতেছে, ওর কতটুকু পরীক্ষা দিয়ে রাখেন একটু দেখা, ও মাঝে মধ্যে একটু অ্যাবসেন্ট হয়ে যায়, ওর পিছলা পড়াগুলো একটু ঘরে দেওয়া, এই যে একটা আগ্রহ উৎসাহ, আগ্রহ উৎসাহ নিয়ে যদি আমি স্যারে নাই, তাদের স্যারে নাই, আমি গেলে হয়তো রায়হান স্যার আমার একটু দেখাইবো, বা ভাই আমরা তো সবাই ফ্রেন্ডলি, হয়তো সম্পর্কের বয়সের তারতম্যের কারণে কেউ উস্তাদ হয়, কেউ ভাতিজা হয়, কিন্তু আমরা সবাই ফ্রেন্ডলি। হ্যাঁ, আমাদের ভিতরে যাতে কোনো দ্বন্দ্ব বা ভুল বুঝাবুঝি এতদিন হয়নি, আশা করি ভবিষ্যতে হবে না। কারণ এটার সাথে আমাদের কোনো স্বার্থ নাই। যারা শিক্ষক, যাদের ছাত্র, তার কারো কি নেই, কোনো স্বার্থ নেই, বিনা স্বার্থের একটা।
ভাই রোস্টার প্রাপ্ত।
ঠিকমতো থাকে, ভালোভাবে চলে, এই জন্য সবার একটু নেক নজর থাকা দরকার।
আল্লাহ তুমি কবুল করো।
এই জন্য যে আসে, যে শিক্ষা দেয়, সে যাতে, আরেকটা কথা কি, আমি একটা ইসলাহী বয়ানে গেছিলাম, ইসলাহী বয়ান বলছিল যে বয়ান যে করে, ওয়াজ তিন ধরনের। ওয়াজ কয় ধরনের? তিন ধরনের। একটা হচ্ছে আওয়াজ, সুর আছে, বদনা হুজুরের মতো মানে বলতে থাকে, মানুষ সুর দিয়ে রাত 12টা 1টা পর্যন্ত শুনে যায়, পরের দিন সকালে যে হুজুরে কি ফজরের নামাজ পড়ে না। এটা হচ্ছে একটা আওয়াজ। 2 নম্বরের ওয়াজ হলো যে কোনো একটা সাবজেক্টের উপরে সে মোতালা করে, অর্থাৎ রিসার্চ করে কোরআন এবং হাদিসের দ্বারা। আইসা স্টেজে আইসা শ্রোতাদেরকে শুনে যায়, কেউ উপকৃত হয়, কেউ হয় না। দুইটা। 3 নম্বর হলো প্রকৃত ওয়াজ, দেনওয়ালা মালিক কে? আল্লাহ। আল্লাহ। এলেমের মালিক কে? আল্লাহ। আল্লাহ। যে দেয় তাকে বলা হয় কাসেম। তাকে বলা হয় কি? কাসেম, অর্থাৎ বন্টনকারী। আর তার সামনে যারা শ্রোতা, তাদের শ্রেণী বিভাগ অনুসারে আল্লাহ তাদের বন্টন করে। ধরো যে আশেপাশের এরকম লোক আছে, গরিব গুদায় বা যে বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল, এরা বাসায় আসলে যে ধরনের ইনভাইট হয়, যদি বিয়ে বাড়ি থেকে বা কোনো নিকট আত্মীয় এরকম ভালো কোনো প্রতিষ্ঠান থেকে লোক আসে, তাহলে ওর মেহমানদারিটা আসলে খারাপ হবে না ভালো হবে? ভালো হবে। আর যদি নতুন জামাই হয়, আর যদি নতুন জামাই হয়, তাহলে কি হবে? খাসি, রেজালা, কোরমা, ইলিশ, পোলাও, কত কিছু হবে না? এবং সামনের যারা শ্রোতা, তারা যেভাবে নিব, সামনের যারা শ্রোতা, তারা যেভাবে নিব, আল্লাহ ওইভাবে ডেলিভারি দিবেন। কার দ্বারা? ওই যে কাসেম, মানে বন্টনকারী, তার দ্বারা। এইটা হলো প্রকৃত ওয়াজ। যারা দাওয়াত করতে আল্লাহ লাগে মিম্বরে বসে বা স্টেজে বসে, তারা যেই ধরনের বয়ান করে, সে নিজে উপকৃত হয়, ওই শ্রোতারাও উপকৃত হয়। এটাই শিক্ষা প্রতিষ্ঠানে বলার উদ্দেশ্য হলো, যারা আসো, তোমরা যদি মনোযোগী হও, ক্লাসটা যদি মনোযোগী হও, তাহলে যে শিখায় সে একটা তৃপ্তি পায় যে না, আমি বুঝাইতে পারছি, আমি বলছি, ছাত্ররা ভালোভাবে শুনছে, মোবাইল টিপে না, সুন্দরভাবে লিখছে, বা পরবর্তীতে ক্লাসে পড়াটা ক্লাসে ঠিক মতো করছে, যে পড়ায় তার ভিতরে একটা তৃপ্তি আসবে। আর এখন আমি আসলাম, পড়াইলাম, কিন্তু কালকে লিখতে বলছি, লিখলো না, আজকে আসছে খাতা বই নাই, কালকে আসছে কলম নাই, এলোমেলো। পরবর্তীতে নিজের ভিতরে একটা ডিপ্রেশন, একটা ইয়া আসে যায়। কি আসে কি আসে না? যে আমি স্যার রেগুলার ওখানে যাই, আমারও তো দোকান আছে, ব্যবসা আছে, ওই আছে, এই আছে, আমি যাই ক্লাস করতাম না, কিন্তু ছাত্ররা আমার কথা শুনে না, ঠিক মতো করে না, তারা একসময় আসা বন্ধ হয়ে যায়। এই জন্য শিক্ষকেরা আসাটা উৎসাহ যোগাইতে হবে কার? তোমাদের যারা ছাত্র আছি তাদের, আমরা যারা ছাত্র আছি তাদের শিক্ষককে আসার মতো আগ্রহ পয়দা করে দিতে। আর শিক্ষকও যদি উৎফুল্লতার সাথে শিক্ষা দিতে পারে, তাহলে ছাত্ররা মজা পাইবো আসবে। যেমন ওরা আসে, ওদের 50 টাকা, 60 টাকা আসে, শুধু আপনার গাড়ি ভাড়া।
যদিও দূরত্ব ওর প্রায় এরকমই ভাড়া, তো ডেলি 50 টাকা হলে মাসে যদি 20 দিনও আসে, কত 1000 টাকার উপর শুধু গাড়ি ভাড়া যায়, যায় কি যায় না? এখন এইটার একটা হক আছে না আদায় করা, হয়তো এটা তো আমি ইনকাম করি না, কে করে, আমার বাবা বা আমার বড় ভাই বা সংসারের কেউ না কারো কাছ থেকে তো আমার নিয়ে চলতে হয়। মানে এটা যদি আমি প্রকৃতভাবে এখানে যদি শিক্ষা অর্জন না করি বা শিক্ষাটা না দিই, তাহলে আমার পয়সাটার হকটা আদায় হবে না। এটার জন্য তোমাকে আমাকে জবাব দিতে হবে। সেটা কেমন? ভবিষ্যতে এটার জন্য আমার পস্তাইতে হবে। কারণ এখানে আমি আইসা দিয়ে আমি পয়সা খরচ করলাম, কিন্তু এটা আমি কাজে খাটাইলাম না। এমন সময় আসবে আমার সামনে সুন্দর একটা গোল, একটা স্বপ্ন, এটা পূরণের জন্য আমার কিছু সহযোগিতা দরকার। চাই বাবার কাছে, চাই ভাইয়ের কাছে, চাই পরিবারের যে আছে, সে ওই সময় এটা বন্ধ হয়ে যাবে। এটাই নিয়ম, বন্ধ হয়ে যাবে। এই জন্য আমার ভবিষ্যতের পথ মসৃণ সুন্দর রাখার জন্য আমার কি করতে হবে? একাগ্রতার সাথে অধ্যবসায় করতে হবে। করবো তো ইনশাআল্লাহ? রেগুলার আসবে তো? আসে, মাঝে মধ্যে আসবে, হাসিতে ঘুরে দেয়, তারপর আসি বাবা আসি। আমি একটা কথা বলি, যেমন ইয়ারে বলছিলাম, মেহেদিরে বলছিলাম, আর ওরে একটা কথা বলি, ওরে বুঝাইতে গেলে আমার কি করতে হইব? ওরে কুরিয়া নিয়ে সাইয়া দিতে হবে এবার দিতে, কারণ ওর আমার ভাই কুরিয়াতে, ওই মেহেদির আপন মামা কুরিয়াতে, মামাতো ভাই মামা কুরিয়াতে, আর ওরে আমি কি এক্সাম্পল দিয়ে বুঝাবো বলো? এরপরে বুঝাবো কি, ওরে কুরিয়া সব বাইরে নিয়ে সাইয়া দিয়ে বললাম কি, এই দেখো কুরিয়া, হ্যাঁ, এটা বাকি আছে। ভাই, সবচেয়ে বড় কথা হলো যে আমার একটা শিখায় এটা বড় কথা না, কি শিখায় এবং আমি আমার অগ্রযাত্রা দিয়ে আমি কতটুকু অগ্রসর হতেছি। আমি যদি ডেভেলপ না হই, আমি যদি রিডিং করতে না পারি, ফিলিং the gap fill up করতে না পারি, আমি যদি আরেকজনকে বুঝাইতে না পারি, তাহলে এটা আমার দুর্বলতা, এটা আমার ব্যর্থতা। এই কারণে ওরা দরকার কি দরকার না। এই জন্য আমরা যতটুকু আছি আমরা মাঝে মধ্যে ভরে রাখবো। লিখতে গেলে একটা সাহস, একটা কনফিডেন্স বাইরে হয়। আমার জীবনে যখন প্রথম বক্তৃতা দিতে গেছিলাম, তখন আমার যে টিচার, যে শিক্ষক, পরে বলছি, পরে বড় ঘরে বড় ক্লাস আছে, আমি স্যার ওই যে 10 টাকা দামের পিছনে মজুর ছবি আর একটা মজুর তোমরা চিনবে না, আমাদের সেখানে না, ইয়া, আমাদের একটা নাই গেছে। ওর ছবিওয়ালা একটা আয়না আছে 10 টাকা দামের, বাড়িতে হাইটে হাইটে ব্যস্ত, এরকম একটা আঙ্গালা, এরকম সাইড নাকি একটা, তো ওইটা সামনে রেখে পরে জোরে জোরে কথা বলিস, ওটা দিকে তাকে তাকে, তাহলে নিজের মনের কনফিউশন এটা দূর হবে। মনে করো আমরা তো সবাই সমবয়সী বা সমবয়সী, আর এদের সামনে যদি কথা বলতে না পারি, অন্য একটা পরিবেশে কি কথা বলা সম্ভব? এখানে আসলে কনফিডেন্স রাখবো, আমি যে পথে হাঁটতেছি পথটা সত্য, ট্রুথ, সত্য। আমি যে পথে হাঁটতেছি এটার ভিতরে কোনো অবৈধ কোনো জিনিস নাই।
তাহলে কনফিডেন্স বাড়বো কি না? বাড়বো। সত্য জায়গায় দাঁড়ায় সত্য কথা বললে, সত্যের উপরে এগিয়ে রাখলে সত্য কথা বলা সাহস বেড়ে যায়। এই জন্য এখানে আসবা, শৈলে যতটুকু পারো এইটুকু আজকে লেখো, ভুল হয়েছে ওই শৈলে ধরো, আবার ও লেখো, রায়হানে ধরো, নিজেদের ভিতরে একটা আছে টিম, কি?
Group study.
Group study. এটা করলে সহজ হয়ে যায়। যদি আমাদের এখানে গ্রুপ স্টাডি মানে গ্রুপ এক্সাম দেওয়ার কোনো সিস্টেম নাই, একদম যার যার তার সাথে দিতে হবে। হ্যাঁ, এই জন্য মানে আমরা কি বলে, যে শিখা আর যে শিখতেছি, দোনো আনন্দের সাথে শিখা। একটা কথা আছে, আনন্দহীন শিক্ষা মূল্যহীন, মানে আনন্দহীন শিক্ষা শিক্ষা না। এই জন্য আমাদের এটার ভিতরে যেভাবে আনন্দ আসতে পারে, এই জন্য আমরা একটু খেয়াল রাখবো, রেগুলার আসবো, এবং যেভাবে সেন্টারটা দাঁড়ায়, ওই জন্য আমরা কাজ করবো। ঠিক আছে না ইনশাআল্লাহ? আজান দিতে আমরা যে নামাজ পড়ে আইসা ইয়া করি, নাস্তা পানি করি নাকি? আচ্ছা, ঠিক আছে। তাদের নামাজ পড়ে আইসা তারপরে আবার এখানে ওরা যা করতেছে। উপরে ওঠার যে সিঁড়িটা, এটা সবসময় ক্লিন রাখা। সপ্তাহে 7 দিন আসতে পারি না, 6 দিন আসতে পারি না, না আসাটাই স্বাভাবিক। তারপরে যতটুকু আসে মনোযোগ সহকারে আমার এখানে আসার পরে আমার প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত যাতে ভ্যালুয়েবল হয়, মানে মূল্যবান হয়, ভ্যালুলেস, মূল্যহীন যাতে না হয়, ঠিক না? আর এখানে এসে একজন একজন একটু উদ্বুদ্ধ করা।